নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পেটের জন্য উপযোগী, পেটের পক্ষে উপকারী একটা সুক্তো। খুব সহজ এবং তেল ভীষণই কম দিয়ে এটা তৈরি করব, কিন্তু খেতে টেস্টি হবে। প্রথমে তার জন্য প্রেশার কুকারে এখানে ঝিঙে, আলু আর পেঁপে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে সর্ষের তেল। এই শুক্তোটা কিন্তু ঘি বা মশলা পড়বে না, আমি বলেছি পেটের জন্য উপযোগী এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক সময় হয় না যে আমরা অনেক রিচ খাবার খেয়ে নিই, তারপরের দিন এরকম একটা শুক্তো খেতে ইচ্ছে করে, তো সেক্ষেত্রে এই শুক্তোটা বানিয়ে নিতে পারেন। প্রথমে সর্ষের তেলে লাল করে বড়িটা ভেজে নিতে হবে। বড়িটা ভাজা হয়ে গেলে বড়িটা অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপরে যেটুকু তেল রয়েছে ওর মধ্যে আমি করলা বা উচ্ছে ভেজে নেব। আমি এখানে করলা ব্যবহার করেছি, চাইলে আপনারা উচ্ছেও ব্যবহার করতে পারেন। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে লবণটা মিশিয়ে নিয়ে একটু উচ্ছেটাকে ভাজা ভাজা বা করলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। যতক্ষণ উচ্ছেটা ভাজা হচ্ছে ততক্ষণ শুক্তোতে যে মশলাটা ইউজ করব সেটা বেটে নেব। এখানে রাঁধুনি রয়েছে, দু চামচ রাঁধুনি আর আদা রয়েছে, এটাকে মিক্সিতে একটু বেটে নেব। উচ্ছেগুলো প্রায় ভাজা হয়ে এসছে, উচ্ছেগুলো বা করলাগুলো তুলে নিতে হবে। অন্য একটা পাত্রে তুলে নিলাম। দেখুন কড়াইতে কিন্তু তেল একদম নেই, একটু তেল, আরও একটু তেল আমি অ্যাড করছি সামান্য, আর একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দেব মেথি দানা। মেথি দিয়ে দেবো। মেথিটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একদম কালো করে ভেজে নিতে হবে। মেথিটা দিয়ে দিচ্ছি তেলটা গরম হওয়ার পরে। এবার দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা। মেথিটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে তেজপাতাটা দিলাম, দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি বেগুন, কেটে রাখা বেগুনটা দিয়ে দেব। শুক্তোর মধ্যে একটু বেগুনটা ভেজে না আনলে কিন্তু ভালো লাগে না, তাই আলাদা করে একটু বেগুনটা ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। এবার বেগুনটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে দেব। আদা আর রাঁধুনি বাটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একদম মিহি করে এটা কিন্তু বাটবেন না, একটু আধ বাটা মতন থাকবে। আদা আর রাঁধুনি বাটাটা বেগুন ভাজার সাথে একটু কষিয়ে নিচ্ছি।
বেগুনটাকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা করলা আর বড়িটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব দু মিনিট মতন। তারপরে আমি আদাটা রাঁধুনি বাটাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে সবজিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, ঝিঙে, আলু আর পেঁপে, সেটা কিন্তু দিয়ে দিলাম। জল শুদ্ধই দিয়ে দেবো, জলটা ফেলবো না, সেই জন্যেই জলের পরিমাণটা কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম। এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর সিটি দেওয়ার সময় কিন্তু প্রেশার কুকারে সিটি দেওয়ার সময় একটাই সিটি দিতে হবে, একটা বেশি যেন সিটি না পড়ে, তাহলে কিন্তু সবজিটা একদম গলে যাবে, ঘেটে যাবে, খেতে ভালো লাগবে না। একদম অল্প তেলে সুস্বাদু সুক্তো কিন্তু তৈরি হয়ে গেল। এবার সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভীষণ ঝটপট হয় আর এই শুক্তোটা খেতেও কিন্তু ভালো হয়। এবার একটু সামান্য চিনিও দিলাম। ভালো করে মিশিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে একদম পেটের পক্ষে উপকারী শুক্তো খাওয়ার জন্য রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।